বাড়ির চারিদিকের অবস্থা দেখুন, চতুর্দিকে বাঁশ ফাঁস টাঙানো, কাজ হচ্ছে না, বাড়িতে কাজ হলে যেরকম সিচুয়েশন হয়, তার মধ্যে করতে হচ্ছে রান্না, বা রান্নাঘরে জানলাটাও আমি খুলতে পারছি না। তো কোনো ক্রমে রান্না বান্না করছি, কারণ এত জানলা খুললে ধুলোবালি আসছে, সেজন্য জানলাটা বন্ধ করেই রান্না চলছে। আর এদিকে রান্না করতে করতে দেখছি গিয়ে যে পিকু আজকে স্নান করবে। পিকুকে তো রোজ স্নান করানো হয় না, সপ্তাহে একদিনই ওকে স্নান করানো হয়। এই যে দাঁড়িয়ে আছে দেখুন, আবার একটা পা দিয়ে ওই গ্রিলটাকে ধরে রেখেছে, যদি পড়ে যায় ওপরে দাঁড় করিয়েছে, নাহলে নিচে নামলেই মানে এত চঞ্চল তো দৌড়ে পালাচ্ছে। ওখানে মিস্ত্রিগুলো কাজ করছে, সেই জন্য ওকে ওপরে তুলে রাখা হয়েছে, মানে এই কিছুক্ষণের জন্য আর কি, স্নান করিয়ে আবার নিচে নামিয়ে দেওয়া হবে। তো কাজ চলছে, এই রোদের মধ্যে এরা কাজ করছে, দেখেও কষ্ট হচ্ছে, কিন্তু কি করা যাবে, প্রত্যেকেই প্রত্যেকের কাজ করেই তবে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো আমি দেখাচ্ছি আজকে আমি এর মধ্যে কি রান্না করছি। কোনো ক্রমে মানে ঘর বাড়ি আর পরিষ্কার রাখতে মোটেই পারছি না। তো এটা হচ্ছে পিকুর জন্য একটু হলুদ দিয়ে লাউ সেদ্ধ, আমরা বানিয়েছি মুগ ডাল ফোড়ন দিয়ে লাউ তরকারি। আজকে তো শনিবার, তাই এটা নিরামিষই হয়েছে, সাথে বেগুন ভাজা। আর তো দেখলেনই তখন দেখালাম এই নিম বেগুন করেছি, গাছেরই নিম পাতা, সাথে একটু বেগুন দিয়ে ভেজেছি। আর রাতের জন্যে আলু পটল পেঁয়াজ দিয়ে একটা রুটি খাওয়ার মতন তরকারি। ব্যাস, এই সিম্পল খাবার দিয়েই আজকে শনিবারের খাওয়া দাওয়া হয়েছে আমাদের।